আমি অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন, আহ্বায়ক কুমারখালী উপজেলা যুবদল, যুগ্ম সাধারণ সম্পাদক কুষ্টিয়া জেলা যুবদল। আপনারা জানেন আজকে বাংলাদেশের একটি গণতন্ত্র দিবস উপলক্ষে গণতন্ত্র সমাবেশ ছিল। সেই গণতন্ত্র সমাবেশ জনসভাকে আজকে জনসমুদ্রে পরিণত হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন গত পাঁচই আগস্ট এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার পতন হয়ে গেছে, কিন্তু সেই সরকার পতন হওয়ার পরও তার প্রেতাত্মা এখনো বাংলাদেশে আছে। আমাদের এই সমাবেশ থেকে স্পষ্ট বার্তা, শেখ হাসিনা সরকার শুধু পতন হলে হবে না, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এই আওয়ামী লীগকে বাংলাদেশে ব্যান করে দিতে হবে। বাংলাদেশে একটি নিষিদ্ধ সংগঠন করতে হবে এই আওয়ামী লীগকে। সেজন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্পষ্ট বার্তা, বাংলাদেশে কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নেই, বাংলাদেশে সবাই আমরা বাংলাদেশি এবং এই বাংলাদেশকে নতুন ভাবে গড়তে হবে। আজকের সমাবেশে এইটাই মূল বার্তা আমাদের নেত্রী। ধন্যবাদ আপনাকে, সবাই আসুন।
ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির হাজার হাজার নেতা কর্মী তাদের উপস্থিতিতে আজকে এই খুলনা যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে তিনি কিন্তু জানিয়েছেন যে আওয়ামী লীগের যে সরকার, সেই সরকার এবং আওয়ামী লীগের যে সকল নেতা কর্মী এখনো বাংলাদেশে রয়েছে তাদেরকে।
এই আওয়ামী লীগ সরকারের আমরা এই দেশের থেকে আওয়ামী লীগ যুবলীগ সব ধ্বংস করতে চাই।
কই আমাদের বাহিনী?
এই তো আমরা এই যে।
এই যে চ্যানেল মেলা ভাই, একুশে অনলাইন। ও
ভাই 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 ভাই
নেতারা আগে যাও।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে আজকে বিকাল তিনটায় এই খুলনা যে মহানগর বিএনপির যে আহ, সমাবেশ, সেই সমাবেশে কিন্তু যোগদান করেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার বিএনপির নেতা কর্মী। আমরা তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। খুলনা বিভাগীয় যে আহ, শোভাযাত্রা এবং যে আহ, জনসভা, সেই জনসভায় কিন্তু যোগদান করেছে।